হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা অপরচুনিটি নিয়ে চলে এসেছি। তোমরা কি ঝটপট চাকরি পেতে চাও? হ্যাঁ বন্ধুরা, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের জন্য দারুণ অপরচুনিটি রয়েছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখো অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি কন্ট্রোল অফিসার, বুঝতে পারলে? তোমার কোয়ালিটি চেক করবে, তার জন্য যে গ্রেড এ অফিসার, তার জন্য তোমাদের নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল তরফ থেকে তোমার নতুন বিজ্ঞপ্তি। অলরেডি ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেছে। তোমাদের আমি ডিটেলস বলবো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, তার সঙ্গে কিভাবে যোগ্যতা কি কি লাগবে, কত টাকা ফিস লাগবে, ডিটেলস, এবং সব থেকে আমাদের যেটার জন্য আমরা Government Job ইচ্ছা, স্যালারি কত পাবে, তার জন্য আমি তোমাদের ডিটেলস বলে দেবো, কত টাকা কি সমস্ত কিছু। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন, এইরকমই চাকরি মিস যাতে না হয়ে যায় তার জন্য ঝটপট একটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা প্রেস করে নাও। তাহলে চলো আমরা শুরু করি। এই দেখো বন্ধুরা, এই ছিল তোমাদের সেই অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি কন্ট্রোল অফিসার। তাহলে এর জন্য তোমার টোটাল ভ্যাকেন্সি কত সেইটা আমরা ফার্স্ট দেখে নেব। টোটাল ভ্যাকেন্সি দেখে নাও, সাতানব্বইটা টোটাল ভ্যাকেন্সি, যার জন্য ইউআরের ক্ষেত্রে পঁয়তাল্লিশটা, এসসি তেরোটা, এসটি ছটা এবং ওবিসি এনসিএল লাগবে, বুঝতে পারলো? এনসিএল চব্বিশটা, ইডাব্লিউএস এর জন্য নখানা সিট রয়েছে এবং পিডাব্লিউবির জন্য দশখানা রয়েছে সিট, বুঝতে পারলে? এইবারে চলো আমরা এর বাকি ডিটেলসগুলো দেখে নিই। এইবারে আসি তোমাদের জব রোলটা কি। দেখো, জব রোল যেহেতু এটা কোয়ালিটি কন্ট্রোল অফিসার, তার জন্য তোমাদের পেট্রোলিয়ামের যে কোয়ালিটিটা কীরম রয়েছে তার যে টেস্টিং করতে হবে, সেই ডিপার্টমেন্টে তোমাদের জব করতে হবে। তোমাদের পুরো টেস্টিং করে দেখতে হবে কোয়ালিটিটা কীরম রয়েছে, সমস্ত কিছু মেজারমেন্ট ল্যাবরেটরির মধ্যে সেটা তোমাদের চেক করতে হবে, বুঝতে পারলে? এরপরে চলো আমরা দেখে নিই এর এজ লিমিটটা তোমরা দেখে নাও। দেখো, ম্যাক্সিমাম তোমাদের তিরিশ বছর পর্যন্ত তোমাদের এর সুযোগ পাবে, এটা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, তার সঙ্গে ইডাব্লিউএস এর ক্ষেত্রে। আর এর এজ ক্যালকুলেট হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ থেকে এদের এজ ক্যালকুলেট হবে, বুঝতে পারলে? এইবারে তোমাদের প্রশ্ন, দেখো রিল্যাক্সেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে। ওবিসির জন্য তিন বছর ছাড় পেয়ে যাবে, এসসি এসটির জন্য পাঁচ বছর এবং পিডাব্লিউবিডির জন্য দশ বছর, এক্স সার্ভিসম্যানের জন্য পাঁচ বছর। যেমন গভর্নমেন্টের রুলস থাকে সেই রকম ওয়াইজ তোমরা ছাড় পেয়ে যাবে। এরপরে চলো আমরা দেখে নিই এর সিলেকশন প্রসিডিওর কি কি রয়েছে সেইটা আমরা চলো দেখে নেব। এই দেখো, সিলেকশন প্রসিডিওর আমরা চেক করে নিই। প্রথমে বলেছে সিবিটি টেস্ট হবে, বুঝতে পারলে? সিবিটি টেস্ট হবে, তারপরে সিবিটি টেস্টের পরে তোমাদের জিডি এবং জিটি হবে, মানে গ্রুপ ডিসকাশন, তার সঙ্গে গ্রুপ টাস্ক, মানে একটা গ্রুপে একটা ডিসকাশন নিয়ে তোমাদের হবে, তার সঙ্গে একটা গ্রুপ টাস্ক দিয়ে দিল, কারণ এটা তোমাদের বন্ডিংটা কেমন আছে সেইটা চেক করার জন্য। তারপরে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে। এই ছিল তোমাদের ফুল প্রসিডিউরটা, কি কিভাবে তোমাদের এক্সামের মাধ্যমে তোমাদের হবে, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নিই তোমাদের সিবিটি যে টেস্টটা হবে সেটা পুরোটা একশো মার্কসের তোমাদের হবে। এইবারে এখানে কিন্তু মিনিমাম কোয়ালিফাইং মার্কস রয়েছে। তোমাদের যারা জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেট তাদের মিনিমাম চল্লিশ পেতে হবে, বুঝতে পারলে? মিনিমাম চল্লিশ পেলে তোমাদের সিবিটিটা পাস করবে। আর যারা S C, S T, P W B, ex serviceman আছে তাদের মিনিমাম পঁয়ত্রিশ পেতে হবে, তবেই তোমরা পাস করবে সিবিটিটা, বুঝতে পারলে? এরপরে গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউ, তার সঙ্গে গ্রুপ টাস্ক, এই তিনটে মিলিয়ে যেটা সেটাতেও কিন্তু তোমাদের চল্লিশ পার্সেন্ট মার্কস তোমাদের পেতেই হবে, এটা দুজনার ক্ষেত্রে, বুঝতে পারলে? তবেই তোমরা কোয়ালিফাইড হবে। এই ছিল তাদের সিলেকশন প্রসিডিউর, আমি তোমাদের জানিয়ে দিলাম। এরপরে চলো দেখে নেব এদের পে কত, বেসিক পে তোমাদের হিউজ স্যালারি। চলো দেখে নিই। এই দেখো পে স্কেলটা তোমাদের দেখে নাও, চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার, যেহেতু গ্রেড এ অফিসার, বুঝতে পারলে, তার জন্য প্রচুর হিউজ স্যালারি। এটা চল্লিশ থেকে এক লাখ চল্লিশ হাজার পর্যন্ত তোমাদের স্যালারি তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? এরপরে এছাড়াও অ্যাডিশনাল তোমাদের যে অ্যালোয়েন্স থাকে সেগুলো তো রয়েছে, এইচআরএ, ডিএ, এগুলো তো আলাদাভাবে পাবে, মানে দারুণ একটা সুযোগ তোমাদের, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নিই তোমার গ্রস স্যালারি পার অ্যানাম দেখে নাও, সাড়ে তেরো, প্রায় সাড়ে তেরো লাখ পার অ্যানাম তোমার গ্রস স্যালারি তোমরা পেয়ে যাবে। এবারে চলো দেখে নিই কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, how to apply. দেখে নাও, তোমরা প্রথমে এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, সেটা অফিসিয়াল ওয়েবসাইটটা কি দেখে নাও। এই দেখো official website I O C L dot com, এখানে যাওয়ার পরে হোয়াটস নিউ এইখানে যাবে, তারপর Go Recruitment Assistant Quality Control Officer দু হাজার পঁচিশ এইটাই ক্লিক করবে, তার সঙ্গে ডিটেল অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবে, তারপরে click here to apply online এই সেকশনে ক্লিক করবে, তারপরে তোমাদের যে ফর্মটা শুরু হয়ে যাবে, পুরো ডিটেলস তোমরা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করে তোমাদের ফাইনাল সাবমিট করে দেবে, বুঝতে পারলে? আর তোমাদের ফর্ম ফিল আপ এক তারিখ থেকে শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট তোমাদের একুশ তারিখ পর্যন্ত তোমরা সুযোগ পাবে। এই ছিল তোমাদের ফর্ম ফিল আপ। এইবারে এর কত টাকা ফিজ লাগবে সেইটা চলো দেখে নিই। এর জন্য ফিজটা তোমরা দেখে নাও। যারা জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি এনসিএল রয়েছে তাদের ছশো টাকা তোমাদের ফিজ লাগবে, বুঝতে পারলে? এবং যারা আদার ক্যাটাগরি বিলং করছো তাদের কোনো পয়সা লাগবে না। এবং এর পরীক্ষাটা তোমাদের আগেই বললাম, এর পরের মাসে এপ্রিল মাসেই তোমাদের পরীক্ষা হয়ে যাবে। এই ছিল। ও আর একটা, এরপরে তোমাদের দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। চলো এডুকেশন কোয়ালিফিকেশন তোমরা দেখে নাও। এই দেখো ক্যান্ডিডেট কি বলেছে, candidate should have to award master degree কোথায়, কেমিস্ট্রিতে কিংবা ইকুইভ্যালেন্ট সেই সাবজেক্ট ওয়াইজ, বুঝতে পারলে? যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি থাকলে তোমরা সুযোগ পেয়ে যাবে। তার সঙ্গে দেখো যদি তোমার কেমিস্ট্রির সঙ্গে তোমাদের ইনঅর্গানিক, অর্গানিক, অ্যাপ্লাইড ফিজিক্স, তার সঙ্গে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি, এই সবগুলো তোমাদের থাকে সঙ্গে, তবেও তোমরা সুযোগ পেয়ে যাবে। এই ছিল তোমাদের ফুল প্রসিডিউর। কিভাবে তোমাদের ফুল প্রসিডিউর আমি ডিটেলস তোমাদের বলে দিলাম। তোমরা যারা যারা এই কোয়ালিফিকেশান ম্যাচ করছে তারা সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করে দাও। দারুণ একটা অপরচুনিটি, হিউজ স্যালারি, খুব শিগগিরই তোমাদের দু তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে প্রসিডিউর। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে এই রকমই চাকরির খবর পেতে আমার চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং সকলে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। দারুণ অপরচুনিটি আপকামিং আসতে চলেছে। Thank you বন্ধুরা।